আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। গঙ্গা ইন্সপায়ার খুব সুন্দর একটা প্রিমিয়াম ড্রেস নিয়ে চলে আসছি গঙ্গার। এটা কিন্তু যারা একটু বাইরে পরার জন্য ড্রেস চাচ্ছেন, একটু সুন্দর, একটু গর্জিয়াস, একটু কাজ করা সিম্পলের ভিতরে, তো তাদের জন্য হচ্ছে এই গঙ্গাগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। প্রিমিয়াম এই ড্রেসগুলো যারা বাইশশো পঁচিশশো টাকা দিয়ে নিচ্ছেন এই ড্রেসগুলো, এটা এসবি ফেয়ারে পাবেন মাত্র অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায়। কেউ কোনো দামাদামি করতে পারবেন এবং যারা হোলসেল নেবেন ইনবক্স করবেন, যাদের যত পিস থাকবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন, এটা কলায় যেই হাইনেকটা থাকবে খুবই সুন্দর, খুব সুন্দর করে কাজ করা এবং এটা যেই বডিতে একটা পুশি কাটারের কাজ করা এবং হচ্ছে তার ভিতরে কিন্তু সিকোয়েন্স প্লাস স্টোনের কাজ করা আছে। এবং এটা এখানে দেখেন খুবই সুন্দর করে নিচের প্যানেলে খুব গর্জিয়াস একটা কাজ থাকবে এবং এটা দুই হাতে কিন্তু এই স্লিপটা চলে আসবে এটা। এবং এখানে কিন্তু একটা খুব সুন্দর একটা লেস দেওয়া আছে পুশি কাটারের। চোদ্দশো পঞ্চাশ টাকা এটা নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে ফুল পেমেন্ট করবেন। এটার হচ্ছে স্যালোয়ারটা থাকবে আড়াই গজের, খুবই প্রিমিয়াম একটা স্যালোয়ার। যেহেতু এটা অনেক হেভি কোয়ালিটি, এটা অবশ্যই বুঝতে পারছেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেস, কারণ এগুলো বাইশশো পঁচিশশো টাকা করে সেল করে, তো আপনারা হয়তো বুঝতে পারছেন যেগুলো কতটা প্রিমিয়াম আর কতটা লাক্সারিস। দেখেন এটার ওড়নাটা কত বিশাল একটা ওড়না এবং এই ওড়নাতে চারো পাঁচটা কিন্তু খুব সুন্দর করে কারুকার্য করা আছে, খুবই প্রিমিয়াম। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এসবি ফেয়ার থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটার ভিতরে চারটা কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। সরাসরি শোরুমে চলে আসতে পারেন, ঢাকা গাউসিয়া মার্কেট, সুবস্ত্র আরমান শপিং সেন্টার, লিফটের সেভেন, আপনাদের সবার প্রিয় এসবি ফেয়ার। এই দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা লংটা থাকবে আটচল্লিশ এবং বডি থাকবে বাহান্ন ইঞ্চি প্লাস। এটা বাহান্ন প্লাস বডি করতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর এবং এটা যেই ওড়নাটাও কিন্তু সেম থাকবে প্রত্যেকটাই। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ এত সুন্দর, প্রিমিয়াম একটা কোয়ালিটি, প্রিমিয়াম। এই যে দেখেন এটা মানে কোয়ালিটি যখন হাতে ধরবেন মানে মন থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ। এতটুকু বলতে পারবো যে মন থেকে একটা দোয়া আসবে যে না ভাইয়া, টাকা হিসেবে বেস্ট একটা প্রোডাক্ট আপনাদের দিয়ে আপনারা দিয়েছেন আমাদেরকে, একদম বেস্ট অফ বেস্ট কালেকশন। যারা সারা বাংলাদেশে, বাংলাদেশের আটটি বিভাগে এবং চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলা আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন এই যে ব্ল্যাক লাভারদের জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস এই ড্রেসটা। ব্ল্যাক লাভার যারা আছেন বিশেষ করে এই যে ব্ল্যাক এর সালোয়ারটা কিন্তু খুবই প্রিমিয়াম, প্রত্যেকটা ড্রেসই কিন্তু মানে অসাধারণ, খুবই প্রিমিয়াম লাক্সারি। দেখেন এটা হচ্ছে আবার ওড়নাটা কিন্তু আহ, খুবই সুন্দর। এবং এটা কিন্তু আবার ওড়নাটা কিন্তু পিন করা হয়েছে শুধু, এটা কিন্তু আবার পুশি কাটা দেওয়া হয়নি। হুম, এই যে দেখেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় অর্ডার করতে ইনবক্স করবেন। সারা বাংলাদেশে আমরা চৌষট্টিটা জেলায়, চারশো পঁচানব্বইটা উপজেলায় ফুললি কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অনও দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কাঠালি কালার। যারা কাঠালি কালার পরতে পছন্দ করেন, যারা একটু শ্যামবর্ণ আছেন, তাদের জন্য কিন্তু এই কালারটা জোস। আর এগুলো কি যে কাজগুলো ভাই এত সুন্দর, দেখেন এটা কিন্তু অরিজিনাল গঙ্গা, দেখেন গঙ্গা ইন্সপায়ার, খুবই প্রিমিয়াম একটা ড্রেস এবং চমৎকার। এবং এটার যে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ভাই যে কোনো হচ্ছে আপনার ইনফ্লুয়েন্সার মডেল দিয়ে তৈরি করে কিন্তু এটা আমরা বাইশশো পঁচিশশো টাকা করে সেল করতে পারবো। মানে এতটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা আমাদের থেকে নিবেন, আগে প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, তারপর হচ্ছে বিবেচনা করবেন যে টাকা হিসাবে বেস্ট প্রোডাক্ট দিচ্ছে কিনা আমরা, ঠিক আছে? কারণ এখন হচ্ছে অনলাইনে অনেক ধরনের প্রতারিত, অনেক ধরনের হচ্ছে একটা দেখা আরেকটা দিয়ে দেয়, তো আপনারা এই জন্য আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি যাতে কোনো ঝামেলা না হয়। তো অর্ডার করতে দ্রুত ইনবক্স করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Gausia market, Subhash Sharma shopping centre, লিফটের সেভেন। আপনাদের সবার প্রিয় এজে ফেয়ার।